শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকে তাড়াতাড়ি ব্লগটা নিয়ে চলে আসলাম। আজকে নীল পুজোর উপোস করেছি, তাই সকালবেলা দেখো পাখিরা খাওয়ার জন্য চলে এসছে, তাই বিস্কুট দিলাম। সকাল থেকেই প্রচুর কাজ, ঠাকুরের বাসন টাসন মেজে নিলাম, মেজে ধুয়ে উবুর দিয়ে নিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে নিলাম। দেখো পুরো ঘর বাড়ি মুছে চকচকে করে নিলাম, পুরো ঘর বাড়ি মুছে নিলাম নিজের হাতে। দেখো ঘর বাড়ি মুছে ধুচে এবার চান টান করে নিলাম, নতুন জামা গায়ে চড়িয়ে নিলাম, ছেলেকেও নতুন জামা পরিয়ে দিলাম। তারপরে দেখো শিবের পুজো করতে এসে গেলাম। আজকে নীল ষষ্ঠী, বাচ্চাদের ভালো রাখার জন্য নীল পুজো করে, নীল ষষ্ঠী নীলের উপোস। দেখো শিব ঠাকুরের গায়ে ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি শিবলিঙ্গেতে। তারপরে দেখো ভালো করে মধু দিয়ে নিচ্ছি, মধু দিয়ে নিয়ে তারপরে আমি যে দুধ গঙ্গা জল মিশিয়ে তৈরি করেছি সেটা দিয়ে শিবেরকে চান করিয়ে দেব। দেখো পুরো শিব ঠাকুরকে দুটোতেই ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি ভালো করে। শিবের মাথা ঠান্ডা থাকলে নীল ষষ্ঠী বাচ্চাদের ভালো রাখার জন্য যে করে নীলের বাতি দেওয়া হয়, তাই আজকে নীলের পুজো উপোস করেছি, তাই শিব ঠাকুরকে দেখো ভালো করে ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি। এইবার শিব ঠাকুরের পুজো করব বলে দেখো দুধ গঙ্গাজল সব কালো তিল দিয়ে আমি আজকে তৈরি করে নিয়েছি। এবার সেইটা দিয়ে শিব ঠাকুরকে স্নান করাবো। দেখো ভালো করে শিব ঠাকুরকে আগে ভালো করে দেখো ঘি মধু মাখিয়ে নেবে। তোমরা যারা নীলষষ্ঠী করবে তারা আগে ঘি মধু মাখিয়ে নিয়ে তারপরে শিবের মাথায় জল দিতে হবে। দেখো আমি ঘি মধু মাখিয়ে নিয়েছি, এবার বেলপাতাটা শিবের মাথায় দিয়ে নেব। বেলপাতা দিয়ে তারপরে কিন্তু শিবকে চান করাতে হয়। দেখো এবার দুধ গঙ্গা জল তার মধ্যে কালো তিল সব মিশিয়ে দিয়েছি, দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, নিয়ে এবার স্নান করিয়ে দেবো শিব ঠাকুরকে। শিব ঠাকুরকে ভালো করে চান করিয়ে দিলাম। দেখো চান করিয়ে দিয়ে এবার এটাকে ভালো করে গঙ্গা জল পরিষ্কার জলে শিব ঠাকুরগুলোকে ধুতে হবে, শিবলিঙ্গগুলোকে। দেখো এবার দুধটাকে আস্তে করে অন্য একটা পাত্রে চন্নামৃত হিসাবে রেখে দিতে হবে। আর তারপরে দেখো এবার পুরো দুধটাকে আলাদা করে চন্নামৃত হিসাবে রেখে দিয়ে এবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ঘটিতে জল নিয়ে সেই জল দিয়ে স্নান করিয়ে শিব ঠাকুরগুলোকে পরিষ্কার করে দিতে হবে। বেলপাতাগুলোকে সরিয়ে রাখলাম, তারপরে দেখো জলগুলোকে ঢেলে রাখলাম। পুরো থালাটাকে পরিষ্কার করে নেব আস্তে আস্তে করে। আমি আস্তে আস্তে করে সব কাজ করি, বেশি তাড়াতাড়ি করতে পারি না। দেখো তারপরে এগুলোকে আলাদা করে নাবিয়ে নিয়ে থালার মধ্যে তারপরে দেখো আমি থালাটাকে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি এবার শিব ঠাকুরটাগুলোকে সাজাবো। দুটো আমার ঘরে দুটো শিবলিঙ্গ আছে, তাই দুটো শিবলিঙ্গকে সুন্দর করে সাজাবো আজকে নীল ষষ্ঠীর দিনে। আমার যাতে বাচ্চারা সব ভালো থাকে, সব বাচ্চারা, তাই আমি কামনা করে নীল ষষ্ঠীর উপোস করেছি। আমি সব বাচ্চার ভালো কামনা করি, সবাই যেন মানুষের মতো মানুষ হতে পারে এই কামনা করে নীল ষষ্ঠীর উপোস বা ব্রত রেখেছি যে ঠাকুরের কাছে, যে ঠাকুর আমার সব বাচ্চাদের তুমি ভালো রাখো, তারপরে দেখো একটু চন্দন বেটে নেব, সাদা চন্দন। সাদা চন্দন দিয়ে তারপরে দেখো আস্তে আস্তে করে বেটে নিয়ে তারপরে সাদা চন্দনটাকে নিয়ে তারপরে আমি ঠাকুরের কাছে মাথায় বেলপাতা দেবো। তারপরে আকন্দের মালা নিয়ে এসেছি, সেগুলো দিয়ে পুজো করব। দেখো আমি কিভাবে শিব ঠাকুরকে সাজাচ্ছি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে নিলাম। আজকে নীল ষষ্ঠীতে উপোস করে আজকে আমি খুব সুন্দর করে মন খুশি করে শিবের পুজো করে নিচ্ছি। দেখো আকন্দের মালাটাকে দিয়ে দিলাম। এবার ফুল দিয়ে পুরো ঠাকুরকে আমি সাজিয়ে নেব। ফুল দিয়ে সাজানোর পরে ফল দিয়ে দিলাম। পাঁচ রকমের ফল এনেছি, ফল দিয়ে ঠাকুরের মাথায় আগে ফলগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে চন্দন দিয়ে ফলগুলোকে ঠাকুরের মাথায় দিয়ে দেবো, শিবের মাথায়। আমি বাইরের মন্দিরে বিশেষ একটা যেতে পারি না পুজো দিতে, কারণ আমার তো ঘরে অনেক কাজ থাকে। তাই ঘরে দুটো শিব আছে, তাই দুটো শিবের মাথাতেই আমি জল দিয়ে ভালো করে শিবের পুজো করে নিলাম। আর শিব ঠাকুরকে ডাকলাম, ঠাকুর আমার বাচ্চা পরিবার সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। দেখো তারপরে দিয়ে পুজো দিয়ে পৈতে দিয়ে পুজো দিতে হয় শিব ঠাকুরকে, পৈতে দিলাম। আর একটু করে অল্প সামান্য সিদ্ধি দিয়ে দিতে হবে শিবের মাথায়। আমি দুধ জলের মধ্যেও একটু সিদ্ধি দিয়েছি, আবার একটু সিদ্ধি দিয়ে দিতে হয়। দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে নেব, ঠাকুরকে ভালো করে পুজো করে মন দিয়ে ঠাকুরকে ডাকবো। দেখো সিদ্ধি দিয়ে দিলাম ঠাকুরের মাথায়। আর মনসিদ্ধি যেন আমার হয়, সব মনে যা সিদ্ধি কামনা আছে, সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে, এটাই আমার সিদ্ধি, এটাই আমার কামনা। তাই এইভাবে করে শিব ঠাকুরের দেখো শিবের পুজো আমি করে নিলাম। এবার ঠাকুরকে আমি নীলের বাতি দিয়ে দিলাম। আমার নীলের বাতি দিয়ে মোমবাতি দিয়ে তিন পুজো করে নিলাম। নীলের বাতি দিয়ে জ্বালিয়ে পুজো দিয়ে তারপরে দিয়ে দেবো ধূপকাঠি আর কর্পূর আর লবঙ্গ পুড়িয়ে নেব। দেখো এইভাবে করে আমি আজকে ভালো করে শিবের পুজো করে নিচ্ছি। নীল পুজো কিভাবে করলাম তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করলাম। আমি চেষ্টা করি সবটাই ভিডিও বানিয়ে তোমাদের কাছে শেয়ার করতে, কিন্তু সময় করে উঠতে পারি না বলে অনেক সময় অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে। তাই জন্য চেষ্টা করছি পুরো ভিডিওটাই তোমরা যাতে স্কিপ না করে পুরোটাই দেখো কিভাবে আমি নীল পুজো করলাম ঘরের মধ্যে, তাই তোমাদের কাছে দেখালাম। নীল ষষ্ঠী কীভাবে আমি উদযাপন করলাম, নীল ষষ্ঠী কীভাবে উপোস করলাম, কীভাবে পালন করছি, তাই তোমাদের কাছে পুরোটাই আমি শেয়ার করছি। আরতি করে নিলাম ঠাকুরকে। দেখো নীল পুজোর আরতি করে নিচ্ছি, ধূপকাঠি কর্পূর দিয়ে ভালো করে ঠাকুরকে আরতি করে নিচ্ছি। আর মনে মনে ঠাকুরের কাছে সব কিছু চেয়ে নিচ্ছি আশীর্বাদ, যে ভগবান সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর আমাকেও তুমি সুস্থ রাখো, যাতে কাজ করতে পারি, কাজ করার ক্ষমতা দাও ঠাকুরকে কাছে, এইটাই আমি চাই। পুরো ঠাকুরকে দেখো আমি সাজিয়ে নিয়েছি, পুরো ঠাকুরের আসন আমার সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে ঠাকুর পুজো দিয়ে নিলাম। নীল ষষ্ঠীতে আজকে আমি সারাদিন ঠাকুর পুজো নিয়েই বেশিরভাগ সময়টা কেটে গেছে। দেখো আমি পুরো নীল ষষ্ঠী ঠাকুরের আসনের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে পরিষ্কার করে নিলাম। দেখো এবার ছেলে আর আমি একটু সেলফি তুলে নিলাম, একটু ছবি তুলে নিলাম, দুজনেই নতুন জামা পরে, তাই ছেলের সাথে একটু ছবি তুলে নিলাম।
পুজো হয়ে গেছে, এবার ছবি তুলে এবার একটু রান্না করতে হবে ছেলের আর ছেলের বাবার জন্য। দেখো ছেলের আর ছেলের বাবার জন্য আজকে নিরামিষ রান্না করে দিলাম তাদের দুজনকে। আর আমার জন্য আজকে আমি খাবো সাবু আর ফল, তাই জন্য সাবু আর ফল মাখা করে নিলাম। দেখো এবার সাবু আর ফল মেখে মেয়ে জামাই বিকালে ছেলে তারপরে আরও বাড়ির সবাইকে দিতে হবে, তাই জন্য মাখলাম। দেখো সাবু টাবুকে নিচে চলে আসলাম পড়াতে। বিকালে পড়ানোর ব্যাচ আছে, তাই পড়াতে হবে, পড়ানোর ছুটি পাইনি, তাই পড়াবো বলে তাই দেখো বাচ্চাদের নিয়ে বসে পড়েছি। বাচ্চাদের সাথে ছবি তুলে নিচ্ছি একটু। আজকে উপোস করে আজকে ওরাও সব পড়তে এসছে। এইসব ছোট ছোট বাচ্চারা আমার কাছে সন্তানের মতো, তাই তাদের আমি আশীর্বাদ করে আজকে আমি একটু পড়িয়ে নিলাম। অল্প একটু পড়াতে পেরেছি, উপোস করে রয়েছি বলে শরীরটা ছেড়ে দিচ্ছে, তাই অল্প পড়িয়ে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছি। দেখো ওরা পড়ছে, তাই ছবি তুলে। দেখো এবার একটু নিজে নিজে ঘুরতে গেছি, তাই ছবি তুলে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ।